ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে দৈনন্দিন কাজের ইতালিয়ান বাক্য বলা শেখাবো। আপনারা যারা সহজ কৌশলে ইতালিয়ান বলা শিখতে চান তারা সকলে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আবারও বলতেছি, তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করে দেখবেন না। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা আমাদের প্রথম বাক্যটি রেখেছি, তুমি কোথায় থাকো? আপনার সাথে আমার দেখা হলো, আমি আপনাকে জিজ্ঞাসা করলাম আপনি কোথায় থাকেন বা আপনি কোথায় বসবাস করেন, মানেটা কিন্তু একই। আমরা এটাকে ইতালিতে বলি দোভে ভিভি। দোভে ভিভি, তুমি কোথায় থাকো বা তুমি কোথায় বসবাস করো। এখানে জাস্ট দুইটা শব্দ ব্যবহার করেছি। দোভে শব্দের অর্থ হচ্ছে কোথায়, ভিভি মানে হচ্ছে বসবাস করা বা থাকা। দোভে ভিভি, তুমি কোথায় থাকো। পরবর্তী বাক্যটি রেখেছি, আমি অনেক দূরে যাব। আমি অনেক দূরে যাব, এটার ইতালিয়ান হচ্ছে আন্দ্র লোন্তানো। আন্দ্র লোন্তানো, দুইটা শব্দ। আন্দ্র শব্দের অর্থ কি? আমি যাব, লোন্তানো অনেক দূরে। আন্দ্র লোন্তানো, আমি অনেক দূরে যাব। খুব সহজ, তবে শব্দ জানতে হবে। আমাদের পরবর্তী বাক্যটি, এটি একটি প্রশ্নবোধক বাক্য। তুমি কি দূরে থাকো? আপনাকে আমি প্রশ্ন করলাম আপনি কি দূরে থাকেন? এটার ইতালিয়ান হবে স্তাই লোন্তানো। স্তাই লোন্তানো। এখানে স্তাই মানে তুমি, লোন্তানো মানে দূরে বা অনেক দূরে, এমন কিছু বোঝায়। তাহলে কি তুমি অনেক দূরে? বাট না, যখন আপনি বলবেন স্তাই লোন্তানো, তুমি কি অনেক দূরে থাকো, এটা বোঝায়। আমাদের পরবর্তী বাক্যটি রেখেছি, আমাকে খাবার দাও। আমি বলতেছি যে আমাকে খাবার দেন, আমাকে খাবার দাও। এটার ইতালিয়ান হবে দাম্মি দেল চিবো। দাম্মি দেল চিবো। দোভে ইল মিও চিবো, আমার খাবার কোথায়? দাম্মি দেল চিবো। দাম্মি, দাম্মি শব্দের অর্থ হচ্ছে আমাকে দাও, কোন একটা জিনিস আমাকে দাও, এটা হচ্ছে দাম্মি। চিবো মানে খাদ্য, দাম্মি দেল চিবো, আমাকে খাদ্য দাও বা আমাকে খাবার দাও। তো আমরা দ্বিতীয় ধাপে এসেছি। আমাদের এখানে প্রথম বাক্যটি রেখেছি, তোমার সামনে আছে।
কি আছে এমন কোনো জিনিসের নাম বলি নাই, তোমার সামনে আছে, এটার ইতালিয়ান হবে দি ফ্রন্তে আ তে। দি ফ্রন্তে আ তে মানে তোমার সামনে আছে। এখানে দি ফ্রন্তে মানে সামনে আছে বুঝিয়েছে, আ তে তোমার, দি ফ্রন্তে আ তে তোমার সামনে আছে। তো আমরা পরবর্তী বাক্যটি রেখেছি, তুমি পিছনে ফিরে তাকাও। আপনাকে আমি যদি বলি আপনি পিছনে দেখুন বা আপনি পিছনে ফিরে দেখুন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তি গুয়ার্দি ইনদিয়েত্রো। তি গুয়ার্দি ইনদিয়েত্রো শব্দের অর্থ হচ্ছে তুমি পিছনে ফিরে তাকাও। তো আমরা পরবর্তী বাক্যটি কি রেখেছি? আমাদের দ্বিতীয় ধাপের তৃতীয় নাম্বার বাক্যটি আমরা এখানে রেখেছি, তুমি ভিতরে থাকো। ধরুন আমরা কাজ করতেছি, এগ্রিকালচার কাজ করি, একটা ধরুন যে ভিতরের সাইডে একটা বাইরের সাইডে। তো আপনাকে আমি বললাম যে তু রেস্তি দেন্ত্রো, তু রেস্তি দেন্ত্রো, তু তুমি, রেস্তি থাকো, দেন্ত্রো ভিতরে। বা বাইরে বৃষ্টি হচ্ছে, আমি রুমের ভিতরে আছি, আপনাকে আমি বললাম যে তু রেস্তি দেন্ত্রো, তুমি ভিতরে থাকো। আমরা পরবর্তী বাক্যর দিকে যাচ্ছি। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি কোথায় কাজ পেতে পারি। ধরুন আমি কাজ সার্চ করতেছি, কাজ খুঁজতেছি, তো আপনাকে আমি প্রশ্ন করলাম যে দোভে পস্সো ত্রোভারে লাবোরো, দোভে পস্সো ত্রোভারে লাবোরো মানে হচ্ছে আমি কোথায় কাজ পেতে পারি। এখানে দোভে মানে কোথায়, পস্সো মানে আমি পেতে পারি, দোভে পস্সো আমি কোথায় পেতে পারি, ত্রোভারে লাবোরো মানে দোভে পস্সো ত্রোভারে লাবোরো আমি কোথায় কাজটা পেতে পারি। এরপর আমরা বাক্যটি রেখেছি এখানে তুমি সকালে এসো বা আপনি সকালে আসুন, এটার ইতালিয়ান হবে তু ভিয়েনি লা মাত্তিনা। তু ভিয়েনি, তু মানে তুমি, ভিয়েনি মানে আসো, তু ভিয়েনি তুমি আসো, লা মাত্তিনা, মাত্তিনা মানে সকাল বা সকালে, তু ভিয়েনি লা মাত্তিনা তুমি সকালে আসো। আমাদের পরবর্তী বাক্যটি আছে তোমার কাজ শেষ। আমি আপনাকে বললাম যে আপনার কাজ শেষ, আপনি আমার আন্ডারে কাজ করেন, আপনাকে ছুটি দিয়ে দিলাম যে আপনার কাজটা শেষ। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফিনিতো ইল তুও লাবোরো। ফিনিতো ইল তুও লাবোরো মানে হচ্ছে তোমার কাজ শেষ। এখানে ফিনিতো শব্দের অর্থ দ্বারাই বোঝায় শেষ, ইল তুও তোমার, লাবোরো কাজ, ফিনিতো ইল তুও লাবোরো তোমার কাজ শেষ।
এরপর ধরুন কোন একটা জিনিস ভালো না, আমি বলতেছি যে এটা ভালো না, এটার ইতালিয়ান হবে questo non va bene। Questo non va non va bene। এখানে questo মানে এটা, নন মানে নেগেটিভ বুঝিয়েছে, মানে না, নন মানে না, এবং va bene এটার মানে ভালো বলতে পারেন বা va bene মানে ঠিক আছে এমনটা বলতে পারেন। তবে আমরা যেহেতু বলেছি যে questo non va bene, এটা ঠিক নেই বা এটা ভালো না এমন কিছু বোঝায়। পরবর্তীতে আমরা রেখেছি molto lavoro fuori। Molto lavoro fuori মানে হচ্ছে বাইরে অনেক কাজ। ধরুন বাহিরে অনেক কাজ আছে, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলতে পারি molto lavoro fuori, বা আমরা এইভাবে বলতে পারি চে molto lavoro fuori, বাইরে অনেক কাজ আছে। আমরা পরবর্তীতে এখানে রেখেছি আপনি কোথায় যাচ্ছেন। আপনি কোথায় যাচ্ছেন বা তুমি কোথায় যাচ্ছ, এটার ইতালিয়ান হবে dove stai andando। Dove stai andando মানে হচ্ছে আপনি কোথায় যাচ্ছেন। এখানে dove মানে কোথায়, stai মানে আপনি, andando মানে যাচ্ছেন। আপনি কোন একটা জায়গায় যাচ্ছেন, সামনাসামনি আমার সাথে দেখা, আমি আপনাকে বলতে পারি dove stai andando, তুমি কোথায় যাচ্ছ। এখন আপনি বললেন আমি কোথাও যাচ্ছি না, মানে আপনি কোন একটা জায়গায় যাবেন কিন্তু আপনি সেই ক্ষেত্রে বললেন যে আমি কোথাও যাব না বা আমি কোথাও যাচ্ছি না, এটার ইতালিয়ান হবে non vado da nessuna parte। Non vado, non vado আমি যাব না, da nessuna parte মানে কোথাও বা কোনো জায়গায় এমন কিছু বোঝায়। Non vado da nessuna parte আমি কোথাও যাচ্ছি না। পরবর্তীতে আমরা রেখেছি তুমি এখন কোথায় আছো। আপনাকে আমি বললাম যে dove stai andando, তুমি কোথায় যাচ্ছ। এখন আমি যদি বাক্যটা বলি dove sei ora, dove sei ora, এটার মানে হবে তুমি এখন কোথায় আছো। আমি যদি শুধু বলি যে dove sei, তুমি কোথায় আছো, এবং আমি লাস্টে বলেছি ওরা, ওরা মানে এখন, মানে এক্সাক্ট তুমি এই সময়টা কোথায় আছো, dove sei ora। আপনি বা আমি বললাম যে আমি বাথরুমে আছি, আমি বাথরুমে আছি, এটার ইতালিয়ান হবে sono in bagno। Sono in bagno মানে হচ্ছে আমি বাথরুমে আছি। সুনো মানে আমি, ইন বানিও মানে বাথরুমের ভিতরে, সুনো ইন বানিও আমি বাথরুমে আছি। সো ভিউয়ার্স, আমি এখন লাস্ট ধাপে যাব। আমাদের এখানে প্রথম বাক্যটি আছে এটা আমার কাজ।
এটা আমার কাজ, এটার ইতালিয়ান হবে questo è il mio lavoro। Questo è il mio lavoro মানে হচ্ছে এটা আমার কাজ। Questo মানে এটা, এ ইল মিও আমার, লাবোরো কাজ, এটা আমার কাজ, এটা আমার চাকরি, এটা আমার জব, যত যে ভাবেই বলেন এটাকে আমরা ইতালিতে বলবো questo è il mio lavoro। আমাদের পরবর্তী বাক্যটি আছে তোমার বেতন কত। তোমার বেতন কত বা আপনার বেতন কত, এটার ইতালিয়ান হবে qual è il tuo stipendio। Qual è il tuo stipendio। দেখুন আমরা জিজ্ঞাসা করেছি তোমার বেতন কত, তবে এই ক্ষেত্রে কিন্তু আমরা কুয়ান্তো ব্যবহার করি না। কুয়ান্তো মানে কত, তবে আমরা এই ক্ষেত্রে ব্যবহার করি qual è il tuo। Qual è il tuo stipendio, তোমার বেতন কত। এরপরে আমরা কি রেখেছি, তো এটা আমার একটু ভুল টাইপিং হয়ে গেছে, এটা এখানেও মানে সেকেন্ড টাইপিং চলে এসেছে তোমার বেতন কত, তবে এটা হবে তোমার বয়স কত। তোমার বয়স কত এটার ইতালিয়ান আমরা বলি quanti anni hai। Quanti anni hai, quanti মানে কত, আন্নি মানে বয়স বা আন্নি আই কত বছর, তোমার বয়স কত বছর, এটা বোঝাতে গেলে আমরা বলবো quanti anni hai। তো ভিউয়ার্স, আমরা পরবর্তী বাক্যটি রেখেছি এটার দাম কত। এটার দাম কত বা এটার মূল্য কত বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়ান্তো কস্তা। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্তো কত, উপরে বলেছি কুয়ান্তি মানে কত, কুয়ান্তো কুয়ান্তি এগুলা দ্বারা কত বোঝায়। এবং আপনি যদি বলেন কুয়ান্তো কস্তা, এটার মানে বোঝাবে এটার দাম কত। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।